বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। Arif JtV page থেকে সবাইকে স্বাগতম। আমি আসছি একটা আশ্চর্য একটা জিনিস আজকে আপনাদেরকে দেখানোর জন্য, আমার সঙ্গেই আপনারা থাকুন। যে জিনিসটা আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম যে আশ্চর্য ধরনের একটা ঘটনা, আসলে এটা একটা আশ্চর্য ধরনের ঘটনা। একটা দেশি ছাগল আমার সামনে আপনারা দেখতেছেন। আমি গত রাতে জানতে পেরেছি এই ছাগলটার অনেকগুলো বাচ্চা হয়েছে। তাই এই ছাগলের মালিক আছে। সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনার নাম কি?
মোজাম্মেল হক।
মোজাম্মেল হক। এই যে এই ছাগলটা আপনার না?
জি।
এটা কি দেশি ছাগল?
হ্যাঁ, দেশি ছাগল।
এটা তো ব্ল্যাক বেঙ্গল মনে হচ্ছে। তো যাই হোক, আমরা মূল আলাপে যাই। চাচা, এটা ছাগলের কয়টা বাচ্চা হয়েছে বাবা কালকে?
বাচ্চা হয়েছে পাঁচটা।
আপনি বাচ্চাগুলো আমাকে পাঁচশোটা দেখান তো, আমি আপনার মুখের কথা শুনবো না, জনগণ দেখবে। বাচ্চাগুলো একটু দেখার চেষ্টা করেন তো।
ওই যে ওইখানে দুইটে,
দুইটা, আর তিনটা কোথায় বাবা? সব দেখান।
এই যে একটা তিনটে,
এই যে আপনারা দেখলেন, এই যে তিনটা, এই যে একটা দেখতেছেন, এই যে চারটা,
এই যে একটা চারটে, এই যে আর একটা, এই পাঁচ।
এই যে পাঁচটা বাচ্চা। আচ্ছা, এটা কি আশ্চর্য ধরনের ঘটনা দেখেন, পাঁচটা বাচ্চা একদম ব্ল্যাক বেঙ্গল, মানে একদম কালো, মানে যেটাকে বলা হয় একদম ব্ল্যাক। আমরা দেখতেছি পাঁচটা বাচ্চাই এটা দুধ খাচ্ছে নাকি?
জি, দুধ খাই।
দুধ কি পায়? পাঁচটা পায়?
হ্যাঁ, পাঁচটায় পায়।
এই যে আপনারা দেখতেছেন পাঁচটা বাচ্চা দুধ খাচ্ছে। চাচা, এটা এটা কয় নম্বর বাত এটা? মানে এর আগে কি আরো বাচ্চা হয়েছিল এটার?
আরো দুইটি, দুই বাছ হচ্ছিল।
দুইটা। এর আগে কয়টা কয়টা হয়েছিল?
একবার হচ্ছিল দুইটা, আর তারপরে হচ্ছিল তিনটে।
একবার হয়েছিল দুইটা, মানে এর আগে এক একবার প্রথমে দুইটা, তারপরে তিনটা, এবারে পাঁচটা।
হ্যাঁ, এবারে হয়েছে পাঁচটা। জি।
আপনারা শুনলেন পাঁচটা বাচ্চাই দেখেন। এটা কোনো, আমি লোকেশনটা আবারও বলি, এটা লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নের সেই ঐতিহ্যবাহী, আপনারা যে গরুল বিলের নাম শুনেছেন, সেই কাকিনা রাজার সেই গরুল বিল, যেখানে গরু চড়াইতো, সেই বিলেই ওনার এখন এটা বাড়ি। আপনারা দেখলেন এখানে অনেক লোক আসছে, আমরা তার সঙ্গে কথা বলবো। সেই সঙ্গে দেখা যাচ্ছে এখানে কাকিনা মানে অর্থাৎ কালীগঞ্জের বিখ্যাত কৌতুক অভিনেতা আনোয়ার হোসেনকে আমরা দেখতেছি। আপনারা আপনি আপনি কি দেখা দেখার জন্য আসছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি দেখার জন্য আসছি। আমি জীবনে দেখছি ছাগলের একটা মানে দুইটা বাচ্চা হয়, মানে এখানে জীবনে দেখি নাই যে পাঁচটা হয়, মানে এবারে দেখলাম আর কি।
আচ্ছা, এ কিন্তু এখানে দেখলেন পাঁচটা। আচ্ছা, দেখছেন এটা। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমি আপনারও আবার কাছে আসবো। সেই সঙ্গে এক মুরব্বীকে দেখতেছি। সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
আচ্ছা, এরকম দেশি ছাগলের বাচ্চা এর আগে কি আপনি এর আগে এরকম পাঁচটা দেখেছেন কখনো?
না, দেখি নেই, পাঁচটা দেখি নেই, দুইটা দেখছি, তিনটা দেখছি।
এটা দুইটা তিনটা দেখছেন, কিন্তু এবারে আপনি প্রথম দেখলেন।
যে পাঁচটা দেখলাম এবার।
আচ্ছা ঠিক আছে, আমার আর এক ইয়াং ভাইয়ের সঙ্গে দেখা হচ্ছে। ভাই সালাম আলাইকুম, আপনি কি দেখার জন্য আসছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি, আসলে আমি এটা আশ্চর্য ধরনের ঘটনা দেখার জন্য না, এর আগে কখনো আমি দেখি নাই।
এর আগে আপনি কখনো দেখেন নাই?
সর্বোচ্চ আমি একই কালার কখনো দেখি নাই।
এবং একই কালারের?
হয়েছে দুই রকম তিন রকম কালার, তিনটে বাচ্চা হয়েছে, কিন্তু কি একই রকম পাঁচটা কালার, একই কালারের পাঁচটা বাচ্চা এই প্রথম দেখলাম।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি আবারও আসবো। সেই সঙ্গে আরেকজন কাকিনা ইউনিয়নের বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর, তার সঙ্গেও দেখা। ভাই সালাম আলাইকুম, আমি আপনাকে চিনি, আপনি একজন বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর, সেটা কাকিনার বর্তমান, সেটা রংপুরের আঞ্চলিক ভাষায় আপনি খুব বেশ জনপ্রিয়তা অর্জন লাভ করেছেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
এনার নাম হচ্ছে লাইবুদ্দিন। আপনার কি খবর? আপনি কি ভিডিও করার জন্য আসছেন না দেখার জন্য আসছেন?
মানুষের মুখে শুনিয়ে আমি আজকে আসলাম, তা আশ্চর্যজনক একটা ঘটনা দেখলাম।
আপনি আপনি বাচ্চাগুলো দেখান, একটু দেখান, দেখান, পাঁচশোটা এক এক করে দেখান।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, সব আল্লাহর ইচ্ছে আর কি।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে দেখান, এই যে কয়টা, পাঁচটা,
হ্যাঁ, এই চারটে পাঁচ আর একটা বা ফটো,
এই যে, এই যে পাঁচটা।
এটা সব আল্লাহর ইচ্ছে ভাই। আমি তিনটে পর্যন্ত তিনটে পর্যন্ত দেখছি, কিন্তু এই পাঁচটা দেখি নাই, আজকে দেখলাম আর কি।
একটু বসেন বসেন, বসি কথা বলেন। আচ্ছা, আপনাকে কেমন লাগতেছে এ বিষয়ে?
সব আল্লাহর ইচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক মানে ভালোই লাগতেছে।
আপনি দেখার জন্য আসছেন না, আপনিও ভিডিওটা তৈরি করিয়েন।
আমি ভিডিও করতে আসছিলাম তো দেখি বা আরিফ স্যারের।
না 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 না, এটা সবাই করবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি যাওয়ার পর দেখি আমি করবো আর কি ইনশাআল্লাহ।
না, অবশ্যই করবেন। আমরা আরেকজন দর্শকের দেখা পেলাম। ভাই সালাম আলাইকুম, আপনিও কি দেখার জন্য আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আব্দুল মতিন।
আপনার নাম? আব্দুল মতিন, বাড়ি এখানেই?
এই পাশাপাশি।
আচ্ছা শুনলেন, এর পাশাপাশি দুধ খাচ্ছে। চাচা একটু সামনে আসেন, আর একটু আপনার সঙ্গে আমরা কথা বলবো। চাচা, এই যে এখানে যে দেখলাম পাঁচটা বাচ্চা, মেয়ে কয়টা ছেলে কয়টা?
জি,
বাবা মনে কিছু নিয়েন না, একটু বলেন।
দুইটা মেয়ে তিনটে ছেলে।
আচ্ছা, আমরা শুনলেন এখানে দুইটা মেয়ে তিনটা ছেলে। আচ্ছা চাচা, যদি আমরা এগুলো বড় হোক এটা আমরা কামনা করি, কিন্তু আমরা যদি এই জাতটা চাই কখনো, আমাদের কি একটা দেওয়া যাবে বড় হওয়ার পর?
আর যদি আল্লাহ হায়াতে বাঁচে রাখে।
আমরা শুনলেন। যাই হোক, আমি আর কথা বেশি বাড়াবো না, মূল কথায় আসি। আসলে এটা দেশি ছাগলে অনেক লাভ, আমরা বিদেশি ছাগল নিয়েই ব্যস্ত। আমরা যদি এই জাতের যদি আমরা পুষতে পুষি তাহলে অল্প আয়ে মানে বেশি লাভ আর কি। সেটা হচ্ছে, এটা তো বেশি খাবার দেওয়া লাগে না চাচা, নাকি?
না, বেশি খাওয়া লাগে না, ঘাস খায় আর এই পাতা টাতা খায়।
কি খাওয়ান? ঘাস এবং পাতা। কিন্তু এখন যেহেতু পাঁচটা বাচ্চা হয়েছে, আমার মনে হয় একটু বাড়তি দুধ খাওয়াইতে হবে, বাড়তি খাবার দেওয়া লাগবে না?
হ্যাঁ, বাড়তি একটু খাবার দেওয়া লাগে।
আপনারা কি বলেন, এরকম দেশি ছাগল পোষাই ভালো?
হ্যাঁ
না না,
হ্যাঁ, দেশি ছাগল ভালো।
ইনশাল্লাহ এরকম দেশি ছাগলে পোষা
লাভজনক আর কি,
মানে ওই যে বিদেশি ওই যে কি কি না না আরও ধরুন কি কি ছাগল কত, তোতাপুরি মোতাপুরি অমুক পুরি তমুক
আর বাচ্চাগুলো এখনো সুস্থ সবল আছে আল্লাহর রহমত।
ওগুলো থেকে আমার এই দেশিই ভালো।
পুরি সে পুরি, এগুলো হচ্ছে আমরা আমরা এই দেশি ছাগলই আমরা পুষবো।
এগুলোতে এগুলোতে লাভ বেশি।
হ্যাঁ, দেশি ছাগলে ভালো।
তাহলে চাচা আপনি কি চান যে দেশি ছাগল পুষিয়ে অনেক লাভ?
অনেক লাভ আছে আল্লাহর রহম।
যাই হোক, আমি আপনাদের আপনার মূল্যবান সময় নষ্ট করলাম। আমি আপনার উজ্জ্বল ভবিষ্যৎ ও দীর্ঘায়ু কামনা করতেছি চাচা। তাহলে এই ছাগলগুলো তো চাচা দুধ টুধ খাওয়াইতে লাগে?
হ্যাঁ লাগে, লাগবে, বাড়তি খাওয়া না তো হবে।
হ্যাঁ, বাড়তি খাবার লাগে। আমি আসলে জানলে আপনার জন্য একটা কোনো উপহার আনা লাগতো। যাই হোক, মনে কিছু নিয়েন না, আমার তরফ থেকে আনোয়ার সাহেব, এই যে আপনি একশো টাকা আমার চাচাকে আমার তরফ থেকে দিয়ে দেন, এটা এটা ওনাকে উপহার।
হুম না
বলেন আপনি।
এটা লাগবে না এবারে।
না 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 হ্যাঁ,
না না, এটা আপনি মিষ্টি খাবেন,
এটা মিষ্টি খান।
মিষ্টি খাবেন। আপনার যে ছাগলের বাচ্চা হয়েছে
এটা মিষ্টি খাবেন, আমি আপনাকে একশো, এটা এটা মনে করেন যে টাকা না, এটা একটা ভালোবাসা
আর বাচ্চাগুলো যত্ন সহকারে মানুষ, মানে মানুষ তো না, পালন করবেন।
পালন করবেন। আমি আবারও এটা আসার চেষ্টা করবো আরেকদিন বড় হওয়ার পর। তাহলে আপনারা সবাই
আসসালামু আলাইকুম।
ওয়ালা।
আমার মোজাম চার জন্য একটু দোয়া করবেন।
দোয়া আছে, প্রাণ খুলে দোয়া, আল্লাহ যেন বাচ্চাদের মানে সঠিক সঠিকভাবে সুস্থ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, বাচ্চাগুলো যেন সুস্থ থাকে।
আচ্ছা ঠিক আছে, আমি লোকেশনটা আবারও বলি।
থাকে।
এটা হলো লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নের যে ঐতিহ্যবাহী যে গরুল বিল, সেখানে ওনার বাড়ি। উনি খুব যত্ন সহকারে এই ছাগলগুলো পোষে, ছাগলগুলো পুষতেছে, সেটা আপনারা দেখলেন। আর এখানে অনেকেই দেখতে আসছে যে এখানে লাইফুদ্দিন আনোয়ার, তারপরে আমার এই যে এক মুরব্বী চাচা, আপনার নাম না কি বললেন চাচা?
আমিও আসছিলাম।
মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল ভাই। আপনার নাম?
আলমগীর হোসেন।
আলমগীর হোসেন। আপনারা অনেককেই দেখলেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
এই যে ছোট একটা বাবুও দেখছে।
হ্যাঁ, এটা এই যে আরও একজন ছাগল দেখতে আসছে, ওই যে তারপরে ওই যে আব্দুল মতিন ভাইও আসছে।
আমরা সবাই ভাই।
সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং শেষে আরেকবার সেই কাঙ্ক্ষিত ছাগলের বাচ্চাগুলোকে দেখে দেখিয়ে আমি আমার দুধ খাচ্ছে, আপনারা দেখতেছেন।
দুধ খাচ্ছে।
আমার ভিডিও এখানে শেষ করলাম। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। ধন্যবাদ সবাইকে। Arif J TV YouTube channel এবং আরিফ জে টিভি পেজের সঙ্গেই থাকুন এরকম আশ্চর্য ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।